তো এই তো সতর্ক এই তো মানলাম সাটাকে আর কি নিচে নামানো ছিল না,
হ্যাঁ দুর্গা কি হবে এখানে?
মানে এই জায়গায় এই বিল্ডিং এ টার্গেট করছি।
মাথায় আমি পিতাক লই তো একটা একটা মারতাম দিয়ে হেডশট। হয় ওই জানো আন্দরকিল্লা পরিস্থিতি এগুলো চলতেছে, মারামারি গুলি ফোটানো। এখানে মাঝখানে মাঝখানে ছাত্রলীগের পোলা বাইন আছে,
হুম।
আর সবই পুলিশ মোটামুটি। ওদিক দিয়ে মানুষজনকে দেখাচ্ছে রিপোর্টার। কতগুলো পুলিশ নামাইছে দেখেন ভাই, মেয়ে থেকে শুরু করে পুলিশের বাড়ি বাড়ি মেয়ে নেই ভাই, এদের বাচ্চা বাচ্চা মেয়ে পোয়া মারলে তো গায়েও লাগবে না, ছোট ছোট তো। দেশের যে পরিস্থিতি, এদের বাড়ি বাড়ি মেয়ে ফলোই দেয় পুলিশ, ফু দিলে তো উঠে যাবে। What the hell. শুধু দেখেন না এখানে কোনো আন্দোলন আছে কিছু আছে, পুলিশে ফোন মারামারি করতেছে, মাদার চুদি আইন ছাত্রলীগের বলা হয়নি এগুলো।
তো এখানে কোনো একটা ছোট একটা মিছিল গেছে মনে হয়, এটাকে নিয়ে
হ্যাঁ কত বড় কাহিনী,
সংবাদ সাংবাদিক। আচ্ছা এদিকে গেছে মনে হয়, ছাত্ররা এদিকে গেছে মনে হয়।
সাংবাদিক তো পিছিয়ে পিছিয়ে থাকবে হইতে পারে, এই যাওয়া দেখিয়ে তো নেই চাইতে। আন্দরকিল্লা মোড় এখন অবস্থিত হয়েছে মনে হয় পুলিশ, লোটটাও নামা দিচ্ছে শোরুম।
সারা তুলে দিব ভাই। আচ্ছা, এগুলো ছাত্ররা মনে হয় ওইখানে, ওই যে ওখানে কোনায় দেখি তো, যাই দেখে আসি।
আর কোথায়? সত্তর হলে ওরা এদিকে যেত, পুলিশ এদিকে যেত। মানুষ
ওখানে কি হবে?
সাংবাদিক।
স্টুডেন্ট এগুলো নামছে মনে হয়। এতগুলো পুলিশ কয়েকজন ছাত্রের জন্য, কোনো কি মানবিক কোনো দৃষ্টিকোণ কয়েকজন ছাত্রের জন্য। দেখেন তোর বাচ্চা পুলিশ কি অবস্থা করতেছে। এই এখানে সবাই কেন পাচ্ছে, দেখেন কিভাবে ভয় পাচ্ছে ছাত্রদেরকে। চেষ্টা পুলিশ ছাত্রদেরকে পাঠা দিচ্ছে এদিকে, ছাত্রদেরকে পাঠা দিচ্ছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের এই অবস্থা পুলিশের, জনগণের ভয় পেয়ে ভিতরে দৌড়ে যাচ্ছে, কিন্তু ছাত্ররা পালা যাচ্ছে এদিকে। সংঘর্ষ হওয়া উচিত এই কারণে। শুধু শুধু পুলিশ পিছনে পিছনে যাচ্ছে মারামারি করার জন্য। ছাত্ররা কোনো আন্দোলন করে নেই, কিছু করে নেই, শুধু শুধু পেছনে ধাওয়া পাল্টা ধাওয়া করতেছে। আপনারা সবাই দেখেন আন্দোলন পরিস্থিতি, শুধু শুধু মারামারি করতেছে, শুধু শুধু মারামারি করতেছে পুলিশরা, কেন ছাত্ররা কিছু করে নেই।
এই দিয়ে বাবা
ভিডিও ভিডিও আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই স্যার। আমি আমি ওয়েল ফুডে আমি কয়টা ভিডিও আমি আমি কিছু করছি, আমি আপনাদের কিছু করছি, আমি আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি।